আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন একদম সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রথমে দেখাবো এই ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। এই ফুল বক্স খাটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হাতে খোদাই করে নকশা করা কাজ, অরিজিনাল আকাশমণি কাঠের। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ওয়াল শোকেস দুই পাটের আকাশমণি কাঠের। এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে free delivery. Three one one super set যদি কারো প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবেন। টি টেবিল থাকবে সাথে তিনটি। এই সুপার সেটটির দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি ভিক্টোরিয়া মডেলের ছয় চেয়ার। এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য মডেলের খাট, এই সূর্য মডেলের খাটটি সেমি বক্স, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি সেমি বক্স খাট, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা দুই ইঞ্চির ভিতরে হাতে খোদাই করে নকশা করা কাজ, মাঝখানে দুইটা গোড়া থাকবে, দুই ইঞ্চি ফিটনেসের উপরে হাতে কাজ করা। এই খাটটি মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান, এটা সেমি বক্স সূর্য মডেলের, এই খাটটির দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা আলমারি মডেলের ড্রেসিং টেবিল, একদম নতুন মডেলের এই ড্রেসিং টেবিলটি, রাজকীয় মডেলের এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। একটি ওয়াল শোকেস, নিউ মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান, এই ওয়াল শোকেসটি তিন পার্ট, এই ওয়াল শোকেসটির দাম মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আরও অনেক ফার্নিচার আছে, ভিডিও বড় হয়ে যাবে বেশি দেখালে, আপনারা এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে এখান থেকে একদম পাইকারি দামে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে দেশ ও বাহির থেকে যারা আছেন অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।